আসসালামু আলাইকুম। আপনারা কয়েকটি জিনিস চেক করলে অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনি মনিটাইজেশন পাবেন কিনা। তবে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনার ফেসবুকের পেজ বা প্রোফাইল চলে যাবেন, যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে মনিটাইজেশন অপশনে যাবেন। মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে যদি দেখেন যে ইনভাইট অনলি, তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। কিন্তু তার আগে কয়েকটি সেটিং দেখতে হবে। যদি আপনি কয়েকটি সেটিং দেখতে দেখেন যে আপনার কোনো সমস্যা নাই, তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। তবে চলে যাই সেটিংগুলো দেখার জন্য। প্রথমে আপনি এখানে যাবেন, এখানে যাওয়ার পরে help and support, help and সাপোর্টে যাওয়ার পরে সাপোর্টে যাবেন। সাপোর্টে যাওয়ার পরে আপনি সাপোর্ট ইনবক্সে যাবেন। সাপোর্ট ইনবক্সে রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করবেন। যদি নো রিপোর্ট দেখেন তাহলে অবশ্যই দেখবেন আপনার আইডি ঠিক আছে। তারপর your alert, your অ্যালার্টে যাবেন, নো ভায়োলেশন থাকে তাহলে কোনো আপনার আইডিতে কোনো সমস্যা নাই। আর একটি জায়গা আপনি দেখতে পারেন, সেটি হলো আপনি এখানে যাবেন, যাওয়ার পর আপনি সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে নিচে আসবেন একটু, তারপর পেজ সেট আপে যাবেন। পেজ সেট আপে যেয়ে দেখবেন যে আপনার পেজে কোনো সমস্যা আছে কি না। এখানে পেজ স্ট্যাটাসে যাবেন। পেজ স্ট্যাটাসে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার এই সবুজ টিক চিহ্ন যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার উপায়টা ঠিক আছে, রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ। আর এখানে দেখেন good news, no violation to show, আপনার অ্যাকাউন্টে কোনো ভায়োলেশন নাই। তাই আপনি ফেসবুকে গাইডলাইন হিসেবে কাজ করুন, অবশ্যই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই যুক্ত হবেন আমার ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ, সালামু আলাইকুম।